10 বছর আগে ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন নরেন্দ্র মোদি। তার শপথ গ্রহণ অনুষ্ঠানে এশিয়ার প্রতিটি দেশের নেতা উপস্থিত ছিলেন। এটি তার বৈদেশিক নীতি হিসেবে সবার আগে প্রতিবেশী নীতিকেই প্রতিফলিত করে। ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ও অর্থনৈতিক জোট গড়ে তোলার লক্ষ্যেই তিনি এই নীতি গ্রহণ করেছিলেন। তবে সীমান্ত বিরোধ, দ্বিপাক্ষিক মতানৈক্য, ভারতের পক্ষ থেকে উন্নয়ন প্রকল্পগুলো সম্পন্ন করতে দেরি হওয়া এবং এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাবের কারণে মোদির সেই নীতি শেষমেশ কাজ করেনি।
हराने का चुनाव है जिसने बरसों तक।
মোদির নীতি একমাত্র সফলভাবে কাজ করেছে বাংলাদেশে। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তিনি ঘনিষ্ঠভাবে কাজ করতে সমর্থ হয়েছিলেন এবং একটি উইন উইন পরিস্থিতি তৈরি করতে পেরেছিলেন। শেখ হাসিনা একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে শাসন ক্ষমতায় বসলেও ধীরে ধীরে কর্তৃত্ববাদী শাসকে পরিণত হয়েছিলেন। তার বিরুদ্ধে জনগণের মনে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল, আর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে হওয়া বিক্ষোভ ছিল সেই ক্ষোভের চূড়ান্ত ট্রিগার। ফলে কোটা সংস্কার আন্দোলন একসময় সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। শেষমেশ তিনি ক্ষমতা ছেড়ে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান। চূড়ান্ত অজনপ্রিয় শেখ হাসিনার এই ন্যাক্কারজনক পতন ভারতীয় রাজনীতি ও নিরাপত্তা সংস্থার জন্য এক বিশাল ধাক্কা। শেখ হাসিনার সম্পূর্ণ শাসনামলে বিরোধী দলগুলো তো বটেই, বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়া এবং উদ্বেগ উৎকণ্ঠাকে উপেক্ষা করে ভারত একগুঁয়ের মতো হাসিনাকে সমর্থন দিয়ে গেছে। মোদি সরকার তার বেশিরভাগ প্রতিবেশী দেশগুলোর ব্যাপারেই এই নীতি অনুসরণ করেছে এবং কোথাও কোথাও দুর্ভাগ্যজনক পরিণতি বরণ করেছে।
प्रतीक्षा है, कुछ ही देर में आगमन होगा।
শুধু বহিরাগত কারণেই ভারতের এই প্রতিবেশী নীতি ব্যর্থ হয়েছে এমন নয়, বরং ভারতের অভ্যন্তরীণ রাজনীতিও এর পেছনে দায়ী। কূটনীতির নিরাপত্তাকরণ থেকে শুরু করে মোদির শক্তিশালী ভাবমূর্তি শেষ পর্যন্ত দিল্লিকে দক্ষিণ এশিয়ার জনগণের সামনে কট্টরপন্থী হিসেবে হাজির করেছে, মুছে ফেলেছে দিল্লির উদারপন্থী পরিচয়। মোদির পছন্দসই কর্পোরেট স্বার্থের জন্য হাসিনার মতো সরকারগুলোর সঙ্গে অগ্রাধিকারমূলক আচরণ নয়াদিল্লির উদ্দেশ্য সম্পর্কে আরও সন্দেহের জন্ম দিয়েছে। মোদির ভারতীয় জনতা পার্টি বিজেপির হিন্দু জাতীয়তাবাদী মতাদর্শের কারণে ভারতের আঞ্চলিক স্বার্থ, বিশেষ করে বাংলাদেশ, ক্ষতিগ্রস্ত হয়েছে। ২০১৯ সালে নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ পাশ করেছিল মোদি সরকার। আইনটিতে মুসলমানদের বাদ দিয়ে প্রতিবেশী দেশগুলোতে নির্যাতিত সংখ্যালঘু গোষ্ঠীর জন্য দ্রুত ভারতীয় নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছিল। ফলে সিএএ আইন নিয়ে ব্যাপক সমালোচনা মুখর হয়েছিল বাংলাদেশের জনগণও। এছাড়া ভারতের ভেতরেও মুসলমানদের প্রতি বিজেপি সরকারের অশোভন আচরণ সারা বিশ্বে মোদিকে সমালোচিত করেছে। আর এসব সমালোচনার কারণে ২০২১ সালে তিনি যখন বাংলাদেশ সফরে এসেছিলেন, তখন দেশটিতে মোদি বিরোধী বিক্ষোভ হয়েছিল। হাসিনার দল ধর্মনিরপেক্ষ আওয়ামী লীগ। দলটি কট্টরপন্থী ইসলামী দলগুলোর ওপর অত্যাচার নির্যাতন চালিয়েছে এবং ভারত বিরোধী গোষ্ঠীকে ঘাঁটি স্থাপন করতে দেয়নি। এই কারণেই ভারত হাসিনাকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে গেছে। তাদের যুক্তি হচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় না থাকলে ভারতের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে, বিশেষ করে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর উর্বর ভূমিতে পরিণত হবে বাংলাদেশ। এজন্য চলতি বছর একটি সমালোচিত নির্বাচনের মাধ্যমে চতুর্থ মেয়াদে শেখ হাসিনা জয়ী হওয়ার পর ভারত আমেরিকাকে অনুরোধ করেছিল তারা যেন গণতন্ত্র থেকে সরে আসার অজুহাতে শেখ হাসিনার ওপর চাপ প্রয়োগ না করে। শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশের অর্থনীতি ঊর্ধ্বমুখী হয়েছে। তিনি সামরিক বাহিনী সহ সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নিজের কবজায় রাখতে পেরেছিলেন। ফলে ভারত ধরে নিয়েছিল শত বিক্ষোভ সত্ত্বেও হাসিনা তার শাসন ক্ষমতা অটুট রাখতে পারবেন। কিন্তু ভারতীয় গোয়েন্দা ও কূটনৈতিকদের ব্যর্থতায় দিল্লি কার্যত হতবাক হয়ে গেছে, যখন সেনাবাহিনী এই গণবিক্ষোভের মধ্যে শেখ হাসিনাকে দেশ ছেড়ে যেতে বলেছে। ভারতের আরেক প্রতিবেশী দেশ মিয়ানমার। সেখানে ২০২১ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছে জান্তা বাহিনী। দেশটিতে এখনও গণতন্ত্রপন্থীরা বিক্ষোভ করছে, অথচ ভারত সরকার সেখানে গণতন্ত্রপন্থীদের পক্ষ না নিয়ে জবরদখলকারী জান্তা সরকারকেই সমর্থন দিয়ে যাচ্ছে। আবার আফগানিস্তানে জাতীয়তাবাদী গোষ্ঠীকে উপেক্ষা করে উগ্র তালেবান সরকারের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে ভারত সরকার। এদিকে বাংলাদেশ সীমান্তে বাংলাদেশিদের ওপর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর অত্যাচার, নির্যাতনের প্রচুর অভিযোগ রয়েছে। ভারত ২০১৫ সালে মিয়ানমারে ভারতীয় বিদ্রোহীদের ট্রানজিট ক্যাম্পের বিরুদ্ধে একটি আন্তঃসীমান্ত অভিযান শুরু করে। একই বছর তারা নেপালের ওপর বাণিজ্য অবরোধ জারি করে। আবার গত বছর মালদ্বীপের কয়েকজন মন্ত্রী যখন মোদির সমালোচনা শুরু করেছিলেন, তখন মোদির সমর্থকেরা ভারতীয় পর্যটকদের মালদ্বীপ বয়কটের আহ্বান জানিয়েছিলেন। অন্যদিকে বাংলাদেশ সীমান্তে ভারতের কঠোর ও বিতর্কিত কর্মকাণ্ড, পানির ন্যায্য হিস্সা না পাওয়া, ভারতকে দেওয়া ট্রানজিট সুবিধার পাশাপাশি বাণিজ্য সম্পর্কিত অন্যান্য সমস্যাগুলোর বিষয়ে দিল্লির পদক্ষেপ সম্পর্কে বাংলাদেশের জনগণের অভিযোগ ও ক্ষোভ ছিল প্রচুর। এসব ক্ষোভ সম্পর্কে ঢাকা আগে থেকেই জানত। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ তরুণ জনগোষ্ঠী বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য ভারতের বিরুদ্ধে তাদের ক্ষোভকে হাসিনার ওপর স্থানান্তরিত করেছে বলে মনে হচ্ছে।
কর্তৃত্ববাদী কর্পোরেট ফার্মগুলোর প্রতি ক্রমাগত সমর্থনের কারণে ভারতের রাজনৈতিক বিরোধীরা সব সময় মোদির সমালোচনা করেছে। বিশেষ করে ভারতীয় ধনকুবের গৌতম আদানির মালিকানাধীন ফার্মগুলোর পৃষ্ঠপোষকতা করার জন্য মোদি বারবার সমালোচনার শিকার হয়েছেন। ফার্মগুলোর সঙ্গে মোদির এসব ঘনিষ্ঠতা প্রতিবেশী দেশগুলোর দৃষ্টি এড়ায়নি। গত বছর আদানি গ্রুপ পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশে ১০০% বিদ্যুৎ সরবরাহ করবে বলে ঘোষণা দেওয়ার পর শেখ হাসিনার সঙ্গে একটি ছবি পোস্ট করেছিলেন আদানি। সেই ছবি ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল বাংলাদেশে। বিশেষজ্ঞরা অভিযোগ করেছেন, নিজের রাজনৈতিক বৈধতা সুরক্ষিত করতে মোদির রাজনৈতিক অনুগ্রহ প্রয়োজন ছিল হাসিনার। এছাড়া বিভিন্ন সময়ে বিজেপি নেতাদের দেওয়া বেফাঁস বক্তব্যের কারণেও বাংলাদেশে ভারত বিরোধী আখ্যান প্রকট হয়েছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রায়ই বিভিন্ন বক্তৃতায় বাংলাদেশি অভিবাসীদের উইপোকা, অবৈধ অনুপ্রবেশকারী ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে উল্লেখ করেন। এসব কারণে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে ক্ষোভ বাড়তে থাকে। এছাড়া ভারতে মুসলিমদের প্রতি বিজেপি সরকারের বৈষম্যমূলক আচরণও বাংলাদেশে ভারত বিরোধিতা তুঙ্গে তুলতে সাহায্য করেছে। চলতি বছর ভারতের নির্বাচনের প্রচারণার সময় মোদি ব্যাপকভাবে মুসলিম বিদ্বেষী বক্তব্য বিবৃতি দেন। এর আগে গত বছর তিনি দেশটির নতুন সংসদ ভবন উদ্বোধন করেন, যেখানে অখণ্ড ভারতের একটি মুরাল রয়েছে। আর সেই অখণ্ড ভারতের সীমানার মধ্যে ভারতের সমস্ত ছোট প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশও রয়েছে।
और 24 का ये चुनाव।
মোদি সরকারের আত্মসমালোচনার ক্ষমতা কম বলেই মনে হচ্ছে। বাংলাদেশে হাসিনার পতনের জন্য ভারত এখনও চীন, পাকিস্তান বা ইসলামপন্থীদের ওপর দোষ দিচ্ছে। এসব দোষারোপের খেলা না খেলে ভারতের এখন এটি স্বীকার করা উচিত যে প্রতিবেশী দেশের মানুষেরা তাদের অধিকার ফিরে পেতে শিখেছে এবং কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে দাঁড়াতে শিখেছে। ভৌগোলিক বাস্তবতা হচ্ছে প্রতিবেশীদের সঙ্গে নিয়েই ভারতকে চলতে হবে, আর এজন্য প্রতিবেশী দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় যুক্ত হতে হবে। বলার অপেক্ষা রাখে না, এটি নির্ভর করছে দিল্লির ওপরেই।